নমস্কার, সবাইকে Subho lipi's Blog থেকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা শেয়ার করব অন্যরকম একটু রান্না। এই এটা আমি কি মাখাচ্ছি বলুন তো? এটা আমি মাখাচ্ছি কিন্তু এই বর্ষাকালে সকলের ঘরে ঘরে আছে, আর এই অম্বুবাচীর সময় তো আরও বেশি। এই দেখুন কাঁঠাল দানা, এই কাঁঠাল দানার ভর্তা। এই কাঁঠাল আমাদের খাওয়া হয়েছিল, আর এর বীজগুলো বা নষ্ট হবে কেন? আর এগুলো কিন্তু বিভিন্ন রকম তরকারি করতে খেতে কার না ভালো লাগে। আমি তো যত রকমভাবে পারি তত রকমভাবে এটা খাওয়ার চেষ্টা করি। এই একটু তরকারিতে দিলে দারুণ লাগে। আর আমি এই কাঁঠাল দানাগুলোকে এই খোসা ছাড়িয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। আর এগুলো কিন্তু রোদ্দুরে দিয়ে এটা বেশ ভালো করে শুকিয়ে নিতে হবে। কাঁচা কাঁঠাল দানা থেকে কিন্তু খোসাগুলো বার হয় না। এই দেখুন ভালো করে শুকিয়ে নেওয়ার পরে কিন্তু দা সহজে এর ওপরের এই খোসাটা বেরিয়ে যাচ্ছে। আর এবারে আমি একটা সাদা ছোটো মতন কাপড় নিয়েছি, সেই কাপড়ের মধ্যে সমস্ত কাঁঠাল দানাগুলোকে এই ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়ে আমি একটু বেঁধে নেবো। এই সাদা কাপড়ের মধ্যে করে নিয়ে এইটা আমি সিদ্ধ করতে দেবো। দেখেছেন এই ছোটো মতন এই একটা কাপড় এইভাবে নিলে এতে ভালো সিদ্ধটা হয়। আর সে এখানে স্টিলের ঘটি মতন পাওয়া যায়, কিন্তু ওগুলোর থেকে আমার মনে হয় এতে করে সিদ্ধ করলে এটা খুব ভালো হবে। আর তারপর আমি উনুনে ভাত বসিয়ে দিয়েছি। সকালে তো কাঠের জাল এইভাবে রান্না করি, আপনারা দেখেছেন। আর এই ভাতের মধ্যে আমি এই সাদা কাপড়ের এটা দিয়ে দেবো। এই ভাতও হয়ে গেল, আর পাশাপাশি আমার এটা সিদ্ধ হয়ে গেল। এটা কিন্তু আলাদা করে কুকারে সিদ্ধ করা যায়, কিন্তু তার থেকে যেই ভাতে দিয়ে সিদ্ধটা করা হয় এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে কড়াইতে আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে সেটাকে ভালো করে ভেজে নেবো। আর পাশাপাশি কয়েকটা রসুন আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলো তেলের ওপর এইভাবে ভাজ দিতে হবে। এই রসুন, শুকনো লঙ্কা, তারপর একটু পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। আর সবার শেষে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই সব কিছু ভালো করে আমি তেলের ওপর দিয়ে নাড়াচাড়া করে আর ভেজে নেবো, যেন পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়ে যায়। আর এই কাঁচা লঙ্কা ঝাল আপনারা যে যেমন পছন্দ করবেন সেই রকম দেবেন। বেশি ঝাল যারা খেতে চান তারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যারা কম ঝাল খেতে চান তারা কম দেবেন। আর অল্প একটু নুনও আমি দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা খুব সহজে একটু তাড়াতাড়ি নরমটা হয়ে যায় আর লাল লাল হয়ে যায়। এই দেখুন পেঁয়াজের কালারটা, রসুনের কালারটা কেমন অন্যরকম হয়ে গিয়েছে, একটু বাদামি বাদামি। ব্যাস আমি এবার গ্যাস ওভেনটাকে এখানে বন্ধ করে দেবো। এই দেখুন ঠান্ডা মতন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওদিকে তো আমার সকালবেলা রান্নাটাও হয়ে গিয়েছিলো, আর সেই ভাত আমার হয়ে গিয়েছে, তার ভিতরে কাঁঠাল দানাগুলো আমি কিন্তু এখন বার করিনি। আর এই দেখুন দুপুরবেলা কী বৃষ্টি, আমি রান্নাগুলোর ওইটা ভিডিওটা করব কি, তার আগে একটু বৃষ্টির দিকে তাকিয়ে মনটা খুব ভরে গেল। আর যেন মনে হয় একটু গলা ছেড়ে গান গেয়ে নিই। সেই আজই ঝরো ঝরো মুখর বাদল দিনে, তার গা গাওয়ার হলো কই, সে কাঁঠাল দানার এটা আমি মাখাবো, তার আগে আমি বৃষ্টির দিকে হাঁ করে তাকিয়ে আছি, যেন একটু মনে হচ্ছে যাই গিয়ে ভিজে আসি। সেই ছোটোবেলা হারিয়ে যাওয়াটা যেন আবার ফিরে পেতে ইচ্ছা করছে। এই তো আস্তে আস্তে যেন আমাদের বয়সটা আরও কমছে না বাড়ছে সেটাই বুঝতে পারছি না। আমাদের বয়সটা কিন্তু কমছে, আমরা মৃত্যুর দিকেই এগিয়ে যাচ্ছি, শুধু হেসে খেলে যে কটা দিন বেঁচে থাকা যায় এই আর কি। দাঁড়ান, কাঁঠাল দানার ভর্তাটা পরে মাখানো হবে, আগে আমি বৃষ্টিটাকে উপভোগ করে নিই, একটু বৃষ্টিটা ধরে যাক তারপর হবে। এই বৃষ্টি থেমে গিয়েছে। তারপর আমি সেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর শুকনো লঙ্কা সব ভেজে নিয়েছিলাম, আর সেটাকেই ভালো করে এই মাখিয়ে নিচ্ছি। আর পাশাপাশি কাঁঠাল দানাটাকে খুলে নিয়ে সেটাকেও এই মাখিয়ে নিচ্ছি, দেখেছেন? আর এরপরে একটুখানি আমার এখানে স্বাদ মতন নুন দেবো। নুন তো আমার এইগুলো ভাজার সময় দেওয়াই ছিল, তাই বেশি আমার দিতে হবে না। তেলও আমার দেওয়া আছে, তাই এখানে অল্প একটুখানি নুন আর অল্প একটুখানি তেল দেবো। আর এই কাঁঠাল দানাটা কিন্তু পোড়া খেতেও খুব ভালো লাগে, অনেকে আবার ডাল রান্না করেও খায়, কিন্তু সকলার থেকে কিন্তু এইভাবে ভাতে দিয়ে খেতেটা কিন্তু আমার বেশি ভালো লাগে। আর অল্প যখন একটু চচ্চড়ি মতন করি, কুমড়ো আলু চচ্চড়ি হোক আর ঢ্যাঁড়স চচ্চড়ি হোক, তার সাথে কিন্তু এগুলো দিতে ভালো লাগে। এই নুন আর কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তারপরে দুপুরে থালিটা আমি সাজিয়ে ফেলছি। এই এক বাটি সাদা ভাত আমি নিয়েছি। আর জানেন তো, এটা এত সুন্দর মাখানো খেতে লাগে, ওই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যায়। কিন্তু আমরা বাঙালিরা এক পদ দিয়ে ভাত খেলে কি আমাদের মন পোষে বলুন? আমাদের পাশাপাশি আরও অনেক কিছু চাই। তাই কাঁঠাল দানার ভর্তাটা আমি যেমন কী সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো বাটা মাছ ভাজা, আর পাশাপাশি আমি আজকে করেছিলাম কিন্তু চিংড়ি দিয়ে কচুর ডাঁটা শাক। আর এই সময় তো কালো কচুর ডাঁটাটা খুব পাওয়া যায়, তাই সেটাও আমি রান্না করেছি। আর ঝিঙে আলু একটা পোনা মাছের ঝোল, এই আজকে আমার দুপুরের খাবার। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়।